হ্যালো বন্ধুরা, যখন রান্না করতে একদমই ভালো লাগে না তখন ঝটপট এইভাবে বানিয়ে ফেলো ঘুগনি। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। একদম যখন একদম শুধু ল্যাদ খেতে ইচ্ছে করবে, রান্নায় কোনো এনার্জি নেই, সঙ্গে সঙ্গে প্রেশার কুকারটা বসিয়ে দাও। আর কুকারটা যখন গরম হয়ে যাবে দিয়ে দাও সর্ষের তেল, আর তার সঙ্গে দিয়ে দাও পেঁয়াজ আর আলু। ভালো করে দুটোকে একসঙ্গে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে আরও একটু ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পরে একে একে এখানে আমি মশলাগুলো দিয়ে দেব। তো দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কার বাটা 2 চামচ, আর তার সঙ্গে এখানটায় দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে একসঙ্গে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম এখানে একটু চানা মশলা, দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে মিক্স করে নেব একটু জল দিয়ে। পুরো রান্নাটাই কিন্তু আমি প্রেশার কুকারেই করছি। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এখানে ভিজিয়ে রাখা মটরগুলো।
সবগুলোকে একসঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে আমি এখানে দিয়ে দেব জল। পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দেব। দুটো সিটি খাইয়ে নামিয়ে নেব। প্রথমে একটা সিটি দেব গ্যাস জোরে থাকতে, আর একটা সিটি দেব গ্যাস আস্তে থাকতে। এই যে এখানে আমার ঘুগনি একদম রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি, আর দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা। ধনিয়া পাতা থাকলে আরও বেশি ভালো হতো, কিন্তু ওইটা আমার কাছে ছিল না। তো ব্যাস ঝটপট হয়ে গেল ঘুগনি। তো যাদের যাদের এরকমই রান্নায় মাঝে মাঝে ল্যাদ খাবে মনে করবে, যার ইচ্ছা করছে না রান্না করতে, তারা এরকমভাবে চটজলদি বানিয়ে ফেলো ঘুগনির রেসিপি। চলো টাটা, সবাই ভালো থাকবে।